লাইভটা চালু হচ্ছে, ঠিক আছে? ইউটিউবে চলে গেলাম, চলে গিয়ে এইখানে গেলাম, আমার যেখানে এ আছে, তারপরে এখানে প্লে লিস্টে গেলাম। প্লে লিস্টে গিয়ে এই যে প্রথম এই শর্টস টুটা তখন ছেড়েছিলাম, তা শর্টস থ্রি বলে একটা নাম দিয়ে সেভ করে রেখেছি, এইটাকে সিলেক্ট করে দিলাম। এবার প্লে অল করে দিলাম। কয়েকটা ভিডিও সিলেক্ট করে দেবো, লাইভ চালিয়ে
আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
মাঝে মাঝে এসে ওই ভিডিওগুলোকে একটুখানি উপর নিচে করে দিতে হবে।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
তুমি এমন ঝগড়াটে জান করতাম না বিয়ে।
হ্যাঁ, ওরা দেখতে পাচ্ছে না।
আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
ওই 4-5 বার 6 বার হোক, তারপরে আবার পরের ভিডিওটাকে ঘুরিয়ে দিতে হবে।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
লাইক কমে এই যে এখানে দেখাবে।
তুমি এমন ঝগড়াটে জান করতাম না বিয়ে। আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যায়।
বড় স্টে উইথ ঝুমাতে 1 ঘন্টা রেখেছিলাম, আর এটা 20 মিনিট রেখে বন্ধ করে দিয়েছিলাম দুপুরবেলা।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
হ্যাঁ
তুমি এমন ঝগড়াটে জান করতাম না বিয়ে।
হ্যাঁ দেখছিল তো। হ্যাঁ
আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
এ তুই কয়টা রুটি খাবি?
চারটা।
তুই চারটে রুটি খাইতে পারবি তো?
হোক না, অনেকবার করে হবে, একবারে হবে নাকি?
তাইলে তিনটা বানাও।
একবার দিয়ে উঠিয়ে 4-5 বার হতে থাকবে, আবার মাঝে
তিনটা রুটি তুই খাবি, নষ্ট করবি না তো?
আচ্ছা তাইলে একটা বানাও।
12টা ভিডিও সিলেক্ট করা।
একটা রুটির জন্য আমি আটা করতে পারবো না, রাতে খাই যা। এ তুই কয়টা রুটি খাবি?
চারটা।
তুই চারটে রুটি খাইতে পারবি তো?
তাইলে তিনটা বানাও।
তিনটা রুটি তুই খাবি, নষ্ট করবি না তো?
মাঝে মাঝে উঠিয়ে
আচ্ছা তাইলে একটা বানাও।
একটা রুটির জন্য আমি আটা করতে পারবো না, রাতে খাই যা। এ তুই কয়টা রুটি খাবি?
চারটা।
তুই চারটে রুটি খাইতে পারবি তো?
তাইলে তিনটা বানাও।
তিনটা রুটি তুই খাবি, নষ্ট করবি না তো?
আচ্ছা তাইলে একটা বানাও।
একটা রুটির জন্য আমি আটা করতে পারবো না, রাতে খাই যা। এ তুই কয়টা রুটি খাবি?
চারটা।
তুই চারটে রুটি খাইতে পারবি তো?
তাইলে তিনটা বানাও।
তিনটা রুটি তুই খাবি, নষ্ট করবি না তো?
আচ্ছা তাইলে একটা বানাও।
একটা রুটির জন্য আমি আটা করতে পারবো না, রাতে খাই যা। এ তুই কয়টা রুটি খাবি?
চারটা।
তুই চারটে রুটি খাইতে পারবি তো?
তাইলে তিনটা বানাও।
ওটা তো আবার ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছে, ওটা তো আমি অন্য একজনের ভিডিও দেখলাম,
তিনটা রুটি তুই খাবি, নষ্ট করবি না তো?
আচ্ছা তাইলে একটা বানাও।
দেখে তখন দেখে
একটা রুটির জন্য আমি আটা করতে পারবো না, রাতে খাই যা।
আর ওটা তো ঘুরিয়ে পেঁচিয়ে দেখাচ্ছে অন্য জায়গা থেকে।
এ তুই কয়টা রুটি খাবি?
চারটা।
তুই চারটে রুটি খাইতে পারবি তো?
তাইলে তিনটা বানাও।
তিনটা রুটি তুই খাবি, নষ্ট করবি না তো?
আচ্ছা তাইলে একটা বানাও।
একটা রুটির জন্য আমি আটা করতে পারবো না, রাতে খাই যা। এ তুই কয়টা রুটি খাবি?
চারটা।
তুই চারটে রুটি খাইতে পারবি তো?
তাইলে তিনটা বানাও।
তিনটা রুটি তুই খাবি, নষ্ট করবি না তো?
আচ্ছা তাইলে একটা বানাও।
একটা রুটির জন্য আমি আটা করতে পারবো না, রাতে খাই যা।
আচ্ছা বন্ধু, বলতো।
মেয়েরা নিজের বিয়ের সম্বন্ধ দেখতে কেন যায় না?
কারণ ওখানে গিয়েও তো বলবে এই ডিজাইনের অন্য কালার দেখাও।
আচ্ছা বন্ধু, বলতো মেয়েরা নিজের বিয়ের সম্বন্ধ দেখতে কেন যায় না?
কারণ ওখানে গিয়েও তো বলবে এই ডিজাইনের অন্য কালার দেখাও।
আচ্ছা বন্ধু, বলতো মেয়েরা নিজের বিয়ের সম্বন্ধ দেখতে কেন যায় না?
কারণ ওখানে গিয়েও তো বলবে এই ডিজাইনের অন্য কালার দেখাও।
আচ্ছা বন্ধু, বলতো মেয়েরা নিজের বিয়ের সম্বন্ধ দেখতে কেন যায় না?
কারণ ওখানে গিয়েও তো বলবে এই ডিজাইনের অন্য কালার দেখাও।
আচ্ছা বন্ধু, বলতো মেয়েরা নিজের বিয়ের সম্বন্ধ দেখতে কেন যায় না?
কারণ ওখানে গিয়েও তো বলবে এই ডিজাইনের অন্য কালার দেখাও।
আচ্ছা বন্ধু, বলতো মেয়েরা নিজের বিয়ের সম্বন্ধ দেখতে কেন যায় না?
কারণ ওখানে গিয়েও তো বলবে এই ডিজাইনের অন্য কালার দেখাও।
লোকে বলে দেওয়ালেরও কান আছে, এখন কথা হচ্ছে মুখ তো নেই, তাহলে শুনেও করবেটা কি? লোকে বলে দেওয়ালেরও কান আছে, এখন কথা হচ্ছে মুখ তো নেই, তাহলে শুনেও করবেটা কি? লোকে বলে দেওয়ালেরও কান আছে, এখন কথা হচ্ছে মুখ তো নেই, তাহলে শুনেও করবেটা কি? লোকে বলে দেওয়ালেরও কান আছে, এখন কথা হচ্ছে মুখ তো নেই, তাহলে শুনেও করবেটা কি? লোকে বলে দেওয়ালেরও কান আছে, এখন কথা হচ্ছে মুখ তো নেই, তাহলে শুনেও করবেটা কি? লোকে বলে দেওয়ালেরও কান আছে, এখন কথা হচ্ছে মুখ তো নেই, তাহলে শুনেও করবেটা কি? লোকে বলে দেওয়ালেরও কান আছে, এখন কথা হচ্ছে মুখ তো নেই, তাহলে শুনেও করবেটা কি? লোকে বলে দেওয়ালেরও কান আছে, এখন কথা হচ্ছে মুখ তো নেই, তাহলে শুনেও করবেটা কি? লোকে বলে দেওয়ালেরও কান আছে, এখন কথা হচ্ছে মুখ তো নেই, তাহলে শুনেও করবেটা কি? লোকে বলে দেওয়ালেরও কান আছে, এখন কথা হচ্ছে মুখ তো নেই, তাহলে শুনেও করবেটা কি? লোকে বলে দেওয়ালেরও কান আছে, এখন কথা হচ্ছে মুখ তো নেই, তাহলে শুনেও করবেটা কি?
লোকে বলে দেওয়ালেরও কান আছে। এখন কথা হচ্ছে মুখ তো নেই, তাহলে শুনেও করবেটা কি? লোকে বলে দেওয়ালেরও কান আছে। এখন কথা হচ্ছে মুখ তো নেই, তাহলে শুনেও করবেটা কি?
তোমার দ্বারা কিচ্ছু হবে না, আটাটাও তো ঠিক মতো কিনতে পারো না।
কেন, কি হয়েছে?
কি আর হবে, সব কটা রুটি পুড়ে গেছে। তোমার দ্বারা কিচ্ছু হবে না, আটাটাও তো ঠিক মতো কিনতে পারো না।
কেন, কি হয়েছে?
কি আর হবে, সব কটা রুটি পুড়ে গেছে। তোমার দ্বারা কিচ্ছু হবে না, আটাটাও তো ঠিক মতো কিনতে পারো না।
কেন, কি হয়েছে?
কি আর হবে, সব কটা রুটি পুড়ে গেছে। তোমার দ্বারা কিচ্ছু হবে না, আটাটাও তো ঠিক মতো কিনতে পারো না।
কেন, কি হয়েছে?
কি আর হবে, সব কটা রুটি পুড়ে গেছে। তোমার দ্বারা কিচ্ছু হবে না, আটাটাও তো ঠিক মতো কিনতে পারো না।
কেন, কি হয়েছে?
আমরা দুজন স্বামী স্ত্রী।
আমরা দুজন স্বামী স্ত্রী।
আজ থেকে শপথ করছি যে কোনোদিন আমরা ঝগড়া করবো না।
আজ থেকে শপথ করছি যে কোনোদিন আমরা না, আমি ঝগড়া না করে থাকতে পারবো না।
তুমি রোজ রোজ ঝগড়া করবে নাকি আমার সাথে?
হ্যাঁ।
ঝগড়া করবে তো বাপের বাড়ি চলে যাও।
তা ঠিক আছে, আমি বাপের বাড়ি চলে যাও।
আমরা দুজন স্বামী স্ত্রী।
আমরা দুজন স্বামী স্ত্রী।
আজ থেকে শপথ করছি যে কোনোদিন আমরা ঝগড়া করবো না।
আজ থেকে শপথ করছি কোনোদিন আমরা না, আমি ঝগড়া না করে থাকতে পারবো না।
তুমি রোজ রোজ ঝগড়া করবে নাকি আমার সাথে?
হ্যাঁ।
ঝগড়া করবে তো বাপের বাড়ি চলে যাও।
তা ঠিক আছে, আমি বাপের বাড়ি চলে যাও।
আমরা দুজন স্বামী স্ত্রী।
আমরা দুজন স্বামী স্ত্রী।
আজ থেকে শপথ করছি যে কোনোদিন আমরা ঝগড়া করবো না।
আজ থেকে শপথ করছি যে কোনোদিন আমরা না, আমি ঝগড়া না করে থাকতে পারবো না।
তুমি রোজ রোজ ঝগড়া করবে নাকি আমার সাথে?
হ্যাঁ।
ঝগড়া করবে তো বাপের বাড়ি চলে যাও।
তা ঠিক আছে, আমি বাপের বাড়ি চলে যাও।
আমরা দুজন স্বামী স্ত্রী।
আমরা দুজন স্বামী স্ত্রী।
আজ থেকে শপথ করছি যে
আজ থেকে শপথ করছি যে কোনোদিন আমরা না, আমি ঝগড়া না করে থাকতে পারবো না।
তুমি রোজ রোজ ঝগড়া করবে নাকি আমার সাথে?
হ্যাঁ।
ঝগড়া করবে তো বাপের বাড়ি চলে যাও।
তা ঠিক আছে, আমি বাপের বাড়ি চলে যাও।
আমরা দুজন স্বামী স্ত্রী।
আমরা দুজন স্বামী স্ত্রী।
আজ থেকে শপথ করছি যে কোনোদিন আমরা ঝগড়া করবো না।
আজ থেকে শপথ করছি যে কোনোদিন আমরা না, আমি ঝগড়া না করে থাকতে পারবো না।
তুমি রোজ রোজ ঝগড়া করবে নাকি আমার সাথে?
হ্যাঁ।
ঝগড়া করবে তো বাপের বাড়ি চলে যাও।
তা ঠিক আছে, আমি বাপের বাড়ি চলে যাও।
আমরা দুজন স্বামী স্ত্রী।
আমরা
আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যায়।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
তুমি এমন ঝগড়াতে জানলে করতাম না বিয়ে।
আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
তুমি এমন ঝগড়াটে জানলে করতাম না বিয়ে। আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
তুমি এমন ঝগড়াটে জানলে করতাম না বিয়ে।
আমি দেখেছি।
আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
তুমি এমন ঝগড়াটে জানলে করতাম না বিয়ে। আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
তুমি এমন ঝগড়াটে জানলে করতাম না বিয়ে। আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই। আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
তুমি এমন ঝগড়াটে জানলে করতাম না বিয়ে। আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
তুমি এমন ঝগড়াটে জানলে করতাম না বিয়ে। আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
তুমি এমন ঝগড়াটে জানলে করতাম না বিয়ে। আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
তুমি এমন ঝগড়াটে জানলে করতাম না বিয়ে। আমরা দুজন কাজের
साला किस टाइप का वीडियो बनाऊं जो साला रातों रात वायरल हो जाए, एकदम सुबह देखो तो उस पर 1 मिलियन व्यूज आ जाए और मैं जैसे ही घर से बाहर निकलूं एकदम आदमी एकदम मेला लग जाए फोटो खिंचवाने के लिए। सर सर एक फोटो, सर एक फोटो प्लीज सर, सर एक फोटो, मेरे पास टाइम नहीं, हटो हटो, मुझे ऑफिस जाना है। क्या मजा आता यार। साला किस टाइप का वीडियो बनाऊं जो साला रातों रात वायरल हो जाए, एकदम सुबह देखो तो उस पर 1 मिलियन व्यूज आ जाए और मैं जैसे ही घर से बाहर निकलूं एकदम आदमियों को एकदम मेला लग जाए फोटो खिंचवाने के लिए। सर सर एक फोटो, सर एक फोटो प्लीज सर, सर एक फोटो, मेरे पास टाइम नहीं, हटो हटो, मुझे ऑफिस जाना है। क्या मजा आता यार।
রেখে দে, রেখে দে,
साला किस टाइप का वीडियो बनाऊं जो साला रातों रात वायरल हो जाए, एकदम सुबह देखूं तो उस पर 1 मिलियन व्यूज आ जाए और मैं जैसे ही घर से बाहर निकलूं एकदम आदमियों को एकदम मेला लग जाए फोटो खिंचवाने के लिए।
এতে চালিয়েছি, দেখা যাবে না। Stay Happy Jhuma Shorts. পাশে যাও, পাশে যাও।
सर सर एक फोटो, सर एक फोटो प्लीज सर, सर एक फोटो, मेरे पास टाइम नहीं, हटो हटो, मुझे ऑफिस जाना है। क्या मजा आता यार।
তোমার মামি দিয়ে এখন এতে আছে,
साला किस टाइप का वीडियो बनाऊं जो साला रातों रात वायरल हो जाए, एकदम सुबह देखूं तो उस पर 1 मिलियन व्यूज आ जाए और मैं जैसे ही घर से बाहर निकलूं एकदम आदमियों को एकदम मेला लग जाए फोटो खिंचवाने के लिए।
ওই শ্বশুর বাড়ি, কালকে শ্বশুর বাড়ি।
सर सर एक फोटो, सर एक फोटो प्लीज सर, सर एक फोटो, मेरे पास टाइम नहीं, हटो हटो, मुझे ऑफिस जाना है।
ওই তোমার নৈহাটি বড় মা যা দেখতে যাবে তো গেছে, ওই জন্য সব ওর সঙ্গে গাড়ি করে যাবে, করে শুভ কালকে আর আজকে কাজে গেছে।
क्या मजा आता यार। साला किस टाइप का वीडियो बनाऊं जो साला रातों रात वायरल हो जाए, एकदम सुबह देखूं तो उस पर 1 मिलियन व्यूज आ जाए और मैं जैसे ही घर से बाहर निकलूं एकदम आदमियों को एकदम मेला लग जाए फोटो खिंचवाने के लिए।
তাই ভিডিও দেখবি না?
सर सर एक फोटो, सर एक फोटो प्लीज सर, सर एक फोटो, मेरे पास टाइम नहीं, हटो हटो, मुझे ऑफिस जाना है। क्या मजा आता यार। साला किस टाइप का वीडियो बनाऊं जो साला रातों रात वायरल हो जाए, एकदम सुबह देखूं तो उस पर 1 मिलियन व्यूज आ जाए।
ওঠা ওঠা।
কবে থেকে বলছি একটা সোনার কানের এনে দাও, কানের এনে দাও, তার বেলা দেওয়ার নেই।
একটু চুপ করো you idiot.
তুমি চুপ করো ইউ আলু ভাতে। ইংলিশ চালাচ্ছে, ইংলিশ মনে হচ্ছে ইংলিশ ও একাই জানে সব। কবে থেকে বলছি একটা সোনার কানের এনে দাও, কানের এনে দাও, তার বেলা দেওয়ার নেই।
একটু চুপ করো you idiot.
তুমি চুপ করো ইউ আলু ভাতে। ইংলিশ চালাচ্ছে, ইংলিশ মনে হচ্ছে ইংলিশ ও একাই জানে যত সব। কবে থেকে বলছি একটা সোনার কানের এনে দাও, কানের এনে দাও, তার বেলা দেওয়ার নেই।
একটু চুপ করো you idiot.
তুমি চুপ করো ইউ আলু ভাতে। ইংলিশ চালাচ্ছে, ইংলিশ মনে হচ্ছে ইংলিশ ও একাই জানে যত সব। কবে থেকে বলছি একটা সোনার কানের এনে দাও, কানের এনে দাও, তার বেলা দেওয়ার নেই।
একটু চুপ করো you idiot.
তুমি চুপ করো ইউ আলু ভাতে। ইংলিশ চালাচ্ছে, ইংলিশ মনে হচ্ছে ইংলিশ ও একাই জানে যত সব।
শুনে লাভ নেই, আমি তো আস্তে করে দিচ্ছি।
কবে থেকে বলছি একটা সোনার কানের এনে দাও, কানের এনে দাও, তার বেলা দেওয়ার নেই।
একটু চুপ করো you idiot.
তুমি চুপ করো ইউ আলু ভাতে। ইংলিশ চালাচ্ছে, ইংলিশ মনে হচ্ছে ইংলিশ ও একাই জানে যত সব। কবে থেকে বলছি একটা সোনার কানের এনে দাও, কানের এনে দাও, তার বেলা দেওয়ার নেই।
তোমাকে দিচ্ছি কম করে
একটু চুপ করো you idiot.
তুমি চুপ করো ইউ আলু ভাতে। ইংলিশ চালাচ্ছে, ইংলিশ মনে হচ্ছে ইংলিশ ও একাই জানে যত সব। কবে থেকে বলছি একটা সোনার কানের এনে দাও, কানের এনে দাও, তার বেলা দেওয়ার নেই।
একটু চুপ করো you idiot.
তুমি চুপ করো ইউ আলু ভাতে। ইংলিশ চালাচ্ছে, ইংলিশ মনে হচ্ছে ইংলিশ ও একাই জানে যত সব। কবে থেকে বলছি একটা সোনার কানের এনে দাও, কানের এনে দাও, তার বেলা দেওয়ার নেই।
একটু চুপ করো you idiot.
তুমি চুপ করো ইউ আলু ভাতে। আচ্ছা বাবু, পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য?
নেই। আচ্ছা দেখা যাচ্ছে না যাচ্ছে, তোর কি
পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য, পুরুষ এক কান দিয়ে শোনে
হ্যাঁ।
জানি না,
অন্য কান দিয়ে বের করে, আর মহিলারা দুই কান দিয়ে শোনে আর মুখ দিয়ে বের করে।
দেখবো এবার ওই ভিডিওগুলি এলে কি হচ্ছে না হচ্ছে। এখানটাতে একটা আড়াল করে রেখে দিলেই আর দেখা যাবে
আচ্ছা বাবু, পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য?
পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য,
হ্যাঁ।
তো। ক্যামেরা তো উপরে,
পুরুষ এক কান দিয়ে শোনে অন্য কান দিয়ে বের করে, আর মহিলারা দুই কান দিয়ে শোনে আর মুখ দিয়ে বের করে।
ক্যামেরা তো উপরে।
আচ্ছা বাবু, পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য?
পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য?
হ্যাঁ।
পুরুষ এক কান দিয়ে শোনে, অন্য কান দিয়ে বের করে, আর মহিলারা দুই কান দিয়ে শোনে আর মুখ দিয়ে বের করে।
আচ্ছা বাবু, পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য?
পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য?
হ্যাঁ।
পুরুষ এক কান দিয়ে শোনে, অন্য কান দিয়ে বের করে, আর মহিলারা দুই কান দিয়ে শোনে আর মুখ দিয়ে বের করে।
আচ্ছা বাবু, পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য?
পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য?
হ্যাঁ।
পুরুষ এক কান দিয়ে শোনে, অন্য কান দিয়ে বের করে, আর মহিলারা দুই কান দিয়ে শোনে আর মুখ দিয়ে বের করে।
আচ্ছা বাবু, পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য?
পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য?
কবে থেকে বলছি একটা সোনার কানের এনে দাও, কানের এনে দাও, তার বেলা দেওয়ার নেই।
একটু চুপ করো you idiot.
তুমি চুপ করো ইউ আলু ভাতে। ইংলিশ চালাচ্ছে, ইংলিশ মনে হচ্ছে ইংলিশ ও একাই জানে, যত সব। কবে থেকে বলছি একটা সোনার কানের এনে দাও, কানের এনে দাও, তার বেলা দেওয়ার নেই।
একটু চুপ করো you idiot.
তুমি চুপ করো ইউ আলু ভাতে। ইংলিশ চালাচ্ছে, ইংলিশ মনে হচ্ছে ইংলিশ ও একাই জানে, যত সব। কবে থেকে বলছি একটা সোনার কানের এনে দাও, কানের এনে দাও, তার বেলা দেওয়ার নেই।
একটু চুপ করো you idiot.
তুমি চুপ করো ইউ আলু ভাতে। ইংলিশ চালাচ্ছে, ইংলিশ মনে হচ্ছে ইংলিশ ও একাই জানে, যত সব। কবে থেকে বলছি একটা সোনার কানের এনে দাও, কানের এনে দাও, তার বেলা দেওয়ার নেই।
একটু চুপ করো you idiot.
তুমি চুপ করো ইউ আলু ভাতে। ইংলিশ চালাচ্ছে, ইংলিশ মনে হচ্ছে ইংলিশ ও একাই জানে, যত সব। কবে থেকে বলছি একটা সোনার কানের এনে দাও, কানের এনে দাও, তার বেলা দেওয়ার নেই।
একটু চুপ করো you idiot.
তুমি চুপ করো ইউ আলু ভাতে। ইংলিশ চালাচ্ছে, ইংলিশ মনে হচ্ছে ইংলিশ ও একাই জানে, যত সব। কবে থেকে বলছি একটা সোনার কানের এনে দাও, কানের এনে দাও, তার বেলা দেওয়ার নেই।
একটু চুপ করো you idiot.
তুমি করো ইউ আলু ভাতে।
साला किस टाइप का वीडियो बनाऊं।
আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
তুমি এমন ঝগড়াতে জান করতাম না বিয়ে। আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
তুমি এমন ঝগড়াতে জান করতাম না বিয়ে।
আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
তুমি যে ভিডিওগুলো ফেলেছো, ধরো 12টা এটা হচ্ছে 12টা কি 14টা 15টা ভিডিও সিলেক্ট করে প্লে লিস্ট করে একটা, এবার ওইটাকে
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
তুমি এমন ঝগড়াতে জানলে করতাম না বিয়ে।
লাইভে চালিয়ে লাইভে ছাড়ো।
আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
এই হচ্ছে
আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
তুমি এমন ঝগড়াতে জানলে করতাম না বিয়ে। আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
তুমি এমন ঝগড়াতে জানলে করতাম না বিয়ে। আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
দিয়ে ওদের
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
এই বাটি
তুমি এমন ঝগড়াতে জানলে করতাম না বিয়ে।
চলে গেছে। তা আমি বললাম লোকটা বানান যা মাঝে মাঝে
আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
বসে যাচ্ছে। তারপরে বরের তো ছুটি, দুজন মিলে ও ছোড়া একটা বাটি নিয়ে, ছোড়া একটা বাটি নিয়ে এবার বিহারের মা চলে গেছে।
তুমি এমন ঝগড়াতে জানলে করতাম না বিয়ে। আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
আমার বেটা কিনেছে, আমার বেটা এটা বেশি চালাকি বানা, তোমরা সবাই ঝগড়া করতে আসো, হ্যানা আছে ত্যানা আছে, ও তো সেই গল্প করে।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
আর
তুমি এমন ঝগড়াতে জানলে করতাম না বিয়ে।
টাকাটাও চুপ করাচ্ছে, তো বলেই যাচ্ছে, আর ও তো বুঝিয়ে যাচ্ছে।
আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
হ্যাঁ, এখানে সাজাতে হবে, আমি ওখানে দাঁড়িয়ে রয়েছি বেকার, কিছু বোঝেই না বেকার।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
তুমি এমন ঝগড়াতে জানলে করতাম না বিয়ে।
বলে ও গেল, আমি বসে বসে গেল। হ্যাঁ, তোমরা সব ঝগড়া করতে আসো, হিন্দিতে বলছে।
আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
হ্যাঁ, এটা
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
বললাম ছেড়ে দাও, ও ছেড়ে দাও, তাহলে পরে সবাই সবাই ওই
তুমি এমন ঝগড়াতে জানলে করতাম না বিয়ে।
সামনেতে খানিকটা জোগাড় করলো, সামনে লাগাতে ওদের ওই তুলে ওখানে
আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
বসিয়ে দিয়ে ওই নিয়ে চলে গেছে। ঝুড়িগুলো খেয়ে ঝুড়িগুলো ফেলে দিয়ে ওইটা অন্যরকম করে ঢুকে গেল।
তুমি এমন ঝগড়াতে জানলে করতাম না বিয়ে।
আর খেলতে পারবো
আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
কালকে তো সকালেই তো আসবে।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
বিকালে আসবে।
তুমি এমন ঝগড়াতে জানলে করতাম না বিয়ে।
সাইকেলটা
আমরা দুজন কাজের ফাঁকে।
সাইকেলটা কি
আমরা দুজন স্বামী স্ত্রী
সাইকেলটা নিয়ে আজকে কি সাইকেল
আমরা দুজন স্বামী স্ত্রী
আজ থেকে শপথ করছি যে
নিয়ে চলে এসছে?
আজ থেকে শপথ করছি যে
না না, আমার নাম
কোনোদিন আমরা ঝগড়া করবো না।
তার
কোনোদিন আমরা না, আমি ঝগড়া না করে থাকতে পারবো না।
তুমি ওর জন্য ঝগড়া করবে নাকি আমার সাথে?
হ্যাঁ।
ঝগড়া করবে তো বাপের বাড়ি চলে যাও।
তা ঠিক আছে, আমি বাপের বাড়ি চলে যাবো।
আমরা দুজন স্বামী স্ত্রী।
আমরা দুজন স্বামী স্ত্রী।
আজ থেকে শপথ করছি যে কোনোদিন আমরা ঝগড়া করবো না।
আজ থেকে শপথ করছি যে কোনোদিন আমরা না, আমি ঝগড়া না করে থাকতে পারবো না।
তুমি ওর জন্য ঝগড়া করবে নাকি আমার সাথে?
হ্যাঁ।
ঝগড়া করবে তো বাপের বাড়ি চলে যাও।
তা ঠিক আছে, আমি বাপের বাড়ি চলে যাবো।
আমরা দুজন স্বামী স্ত্রী।
আমরা দুজন স্বামী স্ত্রী।
আজ থেকে শপথ করছি যে
আজ থেকে শপথ করছি যে
আমরা ঝগড়া করবো না।
কোনোদিন আমরা না, আমি ঝগড়া না করে থাকতে পারবো না।
তুমি ওর জন্য ঝগড়া করবে নাকি আমার সাথে?
হ্যাঁ।
ঝগড়া করবে তো বাপের বাড়ি চলে যাও।
তা ঠিক আছে, আমি বাপের বাড়ি চলে যাবো।
আমরা দুজন স্বামী স্ত্রী।
আমরা দুজন স্বামী স্ত্রী।
আজ থেকে শপথ করছি যে কোনোদিন আমরা ঝগড়া করবো না।
আজ থেকে শপথ করছি যে কোনোদিন আমরা না, আমি ঝগড়া না করে থাকতে পারবো না।
তুমি ওর জন্য ঝগড়া করবে নাকি আমার সাথে?
হ্যাঁ।
ঝগড়া করবে তো বাপের বাড়ি চলে যাও।
তা ঠিক আছে, আমি বাপের বাড়ি চলে যাবো।
আমরা দুজন স্বামী স্ত্রী।
আমরা দুজন স্বামী স্ত্রী।
আজ থেকে শপথ করছি যে কোনোদিন আমরা ঝগড়া করবো না।
আজ থেকে শপথ করছি যে কোনোদিন আমরা না, আমি ঝগড়া না করে থাকতে পারবো না।
তুমি ওর জন্য ঝগড়া করবে নাকি আমার সাথে?
হ্যাঁ।
ঝগড়া করবে তো বাপের বাড়ি চলে যাও।
তা ঠিক আছে, আমি বাপের বাড়ি চলে যাবো।
আমরা দুজন স্বামী স্ত্রী।
আমরা দুজন স্বামী স্ত্রী।
আজ থেকে
তোমার দ্বারা কিচ্ছু হবে না। আটাটাও তো ঠিক মতো কিনতে পারো না।
কেন, কি হয়েছে?
কি আর হবে, সব কটা রুটি পুড়ে গেছে। তোমার দ্বারা কিচ্ছু হবে না। আটাটাও তো ঠিক মতো কিনতে পারো না।
কেন, কি হয়েছে?
কি আর হবে, সব কটা রুটি পুড়ে গেছে। তোমার দ্বারা কিচ্ছু হবে না। আটাটাও তো ঠিক মতো কিনতে পারো না।
কেন, কি হয়েছে?
কি আর হবে, সব কটা রুটি পুড়ে গেছে। তোমার দ্বারা কিচ্ছু হবে না। আটাটাও তো ঠিক মতো কিনতে পারো না।
কেন, কি হয়েছে?
কি আর হবে, সব কটা রুটি পুড়ে গেছে। তোমার দ্বারা কিচ্ছু হবে না। আটাটাও তো ঠিক মতো কিনতে পারো না।
কেন, কি হয়েছে?
কি আর হবে, সব কটা রুটি পুড়ে গেছে। তোমার দ্বারা কিচ্ছু হবে না। আটাটাও তো ঠিক মতো কিনতে পারো না।
কেন, কি হয়েছে?
কি আর হবে, সব কটা রুটি পুড়ে গেছে। তোমার দ্বারা কিচ্ছু হবে না। আটাটাও তো ঠিক মতো কিনতে পারো না।
কেন, কি হয়েছে?
কি আর হবে, সব কটা রুটি পুড়ে গেছে। তোমার দ্বারা কিচ্ছু।
লোকে বলে দেওয়ালেরও কান আছে, এখন কথা হচ্ছে মুখ তো নেই, তাহলে শুনেও করবেটা কি?
বন্ধ করে দিই এখন।
লোকে বলে দেওয়ালেরও কান আছে, এখন কথা হচ্ছে মুখ তো নেই, তাহলে শুনেও করবেটা কি?
সব ব্যাপারে নাক গলায় সমস্যা,
লোকে বলে দেওয়ালেরও কান আছে, এখন কথা হচ্ছে মুখ তো নেই, তাহলে শুনেও করবেটা কি?
সব ব্যাপারে এসে নাক গলায় সবাই।